বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা হচ্ছে ইন্দোর মান্ডি, আর যে দোকানে আছি এটা হচ্ছে গদি নম্বর একশো তিরিশ, দোকান নম্বর একশো তিরিশ, ইন্দোর সবজি মান্ডি, মেন মান্ডি, বড় মান্ডি। এই মান্ডি থেকে আমি লাইভে এসেছি। আর আজকে হচ্ছে আপনার বাইশ জানুয়ারি বুধবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। ও কুমড়ো, আমাদের কুমরুল আবার আজ থেকে নতুন আলুর মার্কেট ঘোষণা করছে। সেট মার্কেট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা করা হচ্ছে। ভালো, নতুন আলুর মার্কেট ঘোষণা শুরু হয়ে গেছে। পাঁচশো পঁয়তাল্লিশ টাকা আজকে মার্কেট, কুমরুল মার্কেট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। বর্ডার কোনো খোলার কোনো ও বরুণ মহন্ত কেমন আছেন? হার্বালাইফ নিউট্রিশন ফিট ফাইন, তবে ওই দুরাত দুরাত আর একদিন ঘুম হয়নি ভাই। তো আজকে সকালে লাইভটা করেছিলাম, করে তারপরেতে চান টান করে খাওয়া দাওয়া করে দুটোয়, সম্ভবত দুটো বাজবে, দুটোয় শুয়েছি আর সাতটায় উঠেছি। দুটোয় শুয়ে সাতটা উঠেছি, তার মানে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, পাঁচ ঘন্টা ঘুমিয়েছি। একটু পূর্ণ হয়েছে, আবার খাওয়া দাওয়া করে এসে লাইভ করছি, দিয়ে এই লাইভগুলো প্রসেসিং করে নিয়ে আবার শুয়ে পড়বো। ফার্স্ট সকালে উঠবো। গেমিং ফ্রি, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আজ কি নিয়ে আলোচনা? আজকের বিষয় হচ্ছে শুভেন্দু বাবুকে নিয়ে আলোচনা করব। শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু, রাম সরকার, ভালো আছি দাদা। এমপিতে তো মার্কেট ভালো আছে গো।
ট্রাক্টর, জেসিবি। একটু সাহস যোগাবো, সাহস সাহস যোগাবো। আরে ভাই দাম কম হলে লোড করে দেবে, আবার কি আছে? লোড করলে অনেকদিন টাইম থাকবে, অনেকদিন টাইম থাকবে, ভেবে চিনতে বিক্রি করবে, ভাবার সময় পাবে, দেখার সময় পাবে, অত টেনশনে কি আছে? রাজেশ দাদা, ওয়েস্ট বেঙ্গলে মার্কেট কি বাড়ছে? দেখুন ওয়েস্ট বেঙ্গলে নতুন আলু তো ফারুকাবাদের সঙ্গে টালি করে চলবে, কিন্তু পুরনো আলু, স্টোর আলু আছে, স্টোর আলু আছে, স্টোর আলু ভালো দামই বেচা কেনা হবে। যারা এখনো স্টোর আলুটাকে ধরে রেখেছে, লোকসান তো হচ্ছেই, কিন্তু কথা হচ্ছে লোকসানটা অনেকটা কভারেজ দেবে বলে আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে দাদা, একশো একশো নয়, এটা আমার মনে হচ্ছে। বিবিএসআর মার্কেট কত কি মনে হচ্ছে? এমপি মে পঁচিশ মে এবছরে আলুর পজিশন কেমন হবে? আরে ভাই পজিশন কেমন হবে সেই জন্যই তো বেরিয়েছি, সেই জন্যই তো ভাই ঝোলা নিয়ে বেরিয়েছি। মশাগ্রামে কাঁচা আলুর আমদানি, কাঁচা আলুর আমদানি সাত হাজার প্লাস, লোডিং দাম পাঁচশো চল্লিশ থেকে চারশো, চারশো নব্বই থেকে পাঁচশো চল্লিশ। এটা আবার একজনের খবর শোনানোর জন্যে দিলাম, তো এলাম দেখি উনি খবরটা কোথায় বললেন? হ্যাঁ পেয়েছি। আগে শুভেন্দু বাবু বিজেপির ভাঁড় নেতা,
ঝাড়খণ্ডে বর্ডারে আলু, কপি, সবজি আটকাবেন না। পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, হুগলি জেলার গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগ পাট এবং আমাদের এই যে জোন, একেবারে চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতোড়, লালগড়, চন্দ্রকোনা রোড হয়ে সোনামুখী, পুরো এই যে বিষ্ণুপুর জোন লালগড় পর্যন্ত, এই কেশপুর, এই জোনের যে আলু, এই আলু কলকাতায় যায় না। মাননীয়, আপনি কৃষক সম্পর্কে জানেন না, এই আলু কলকাতা যায় না। কলকাতাতে আপনার হুগলির একটা পাট এবং বর্ধমান ওই চত্বরের আলু আসে। আপনি এই আলুকে আটকাবেন না। আলু চাষিরা সর্বশান্ত হয়ে গেছে। হিমঘরে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ব্যাংকের লোন শোধ করার কথা, কেউ শোধ করতে পারেনি, সবার লোন এনপিএ হয়ে গেছে। এবং এই গড়বেতা বাজার বলুন, চন্দ্রকোনা রোড বাজার বলুন, পাকাদহ বলুন, এক টাকা দেড় টাকাতে কপি গড়াগড়ি খাচ্ছে। আমি এক্ষুনি একটা ফুলকপির ক্ষেত দেখে এলাম, দু হাজারের বেশি কপি আছে, যেগুলো তোলার মতো তুলছে না, অনাদরে পড়ে আছে, গরু ছেড়ে দিয়েছে। আমি চোখের সামনে দেখলাম, এই সামনেই এক কিলোমিটার দূরে। আমি সরকারকে অনুরোধ করব, ঝাড়খণ্ড বর্ডারের যে ব্যারিকেড করে রেখেছেন তুলে নেন।
এই অপদার্থ, অপদার্থ শুভেন্দু হচ্ছে একটা অপদার্থ।
আপনার।
আরে তুই হচ্ছিস বিরোধী দলনেতা, শুভেন্দু হচ্ছে বিরোধী দলনেতা। আরে অনুরোধ তো আমির আলী করছে, অনুরোধ অনুরোধ আমির আলী করছে আজ থেকে নয়, যখন থেকে বর্ডার আটকেছে তখন থেকে। আর যে পার্ট আজকে শুভেন্দু বলছে, এই পার্ট তো আমি তিন মাস বলে আসছি, এ তো আমার কপি করেও বলছে। তুই আমার কপি কেন করবি? তুই তো বিরোধী দলনেতা, তোর আইনে কি আছে? তোর মাথার উপরে বসে আছে নরেন্দ্র মোদী, যে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তোর আইন কি বলছে? তুই বিরোধী দল করছিস, তুই মুখ্যমন্ত্রী। একটা সরকার, একটা সরকার যদি অন্যায় কাজ করে তাকে সঠিকভাবে পরিচালনা করার দায়টা বর্তায় বিরোধী দলের ওপর। তুমি মুখ্যমন্ত্রী সমান সুযোগ সুবিধে নেবে, তুমি বিরোধী দলের বিরোধী দলনেতা, তোমার দায়িত্ব সরকারকে সঠিক রাস্তায় পরিচালনা করা। সরকার যেটা ভুল করবে তার আইন কি আছে, তোমার সংবিধান কি বলছে, তুমি সংবিধানের কথা বলো। সংবিধানের কথা না বলে তুমি আমির আলীর ভাষাটা তোমার মুখ দিয়ে কেন বেরোবে? তুমি না বিরোধী দলনেতা, তুমি যদি আজকে আইনের কথা না বলো তো কে আইনের কথা বলবে? তোমার মাথার উপরেতে নরেন্দ্র মোদী বসে আছে, অমিত শাহ বসে আছে। আরে আমি ওই নরেন্দ্র মোদী অমিত শাহকে ধরতে বলছি না, ভারতীয় সংবিধান কি বলছে? ভারতীয় সংবিধানে যদি থাকে কাঁচা সবজি আটকানো যাবে, তাহলে আপনার অনুরোধ ঠিক আছে, কিন্তু ওই অনুরোধ তো আমি করে আসছি এতদিন ধরে। আমি তো একজন সামান্য ইউটিউবার যার পেটের ভাত জোটে না, যে কৃষকের কাছে চেয়ে খায়। তো আপনি তো মানে কোটিপতি আরবপতি লোক, আপনি কেন অনুরোধ করবেন? আপনার তো ভাতের অভাব নাই, টাকার অভাব নাই। আপনি বিরোধী দলনেতা, আপনি ফলো করবেন সংবিধান। সংবিধান কি বলছে? আপনার বিরোধিতায় সংবিধান কি বলছে? সংবিধানকে সামনে রেখে আপনি আগান। আপনারা হচ্ছেন গণতন্ত্রের রক্ষক, সেই গণতন্ত্রের রক্ষক হয়ে আপনি গণতন্ত্রের ভক্ষক হয়ে যাচ্ছেন। যখন আপনি তৃণমূল দলের মন্ত্রী ছিলেন, আজকে যদি আপনি তৃণমূলের মন্ত্রী হতেন তাহলে আপনার অনুরোধটা মানাতো, তাও সেটা প্রকাশ্যে নয়, গোপনে অনুরোধ করতেন। আজকে আপনি তৃণমূলের মন্ত্রী নন, আপনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা মানে মুখ্যমন্ত্রী সমান তেনার সরকারি ফেসিলিটি। আপনি বিরোধী দলনেতা হয়ে সরকারের সমস্ত সুযোগ সুবিধে নেবেন, সমস্ত সুখ ভোগ করবেন, ফাইভ স্টারে পার্টি করবেন, হ্যাঁ, সরকারি পয়সায়, অথচ আপনি বিরোধী দলের যে কাজ সে কাজটা আপনি করবেন না। আপনি সংবিধানের কথা বলবেন, সংবিধানে কি আছে সেটা আপনার উকিল দিয়ে দেখা উচিত, সেটা নিয়ে আপনার লড়াই করা উচিত। আপনি না লড়াই না করে আপনি অনুরোধ করছেন। আপনি কি? আপনি কি? কে আপনি? আরে যে অনুরোধ করবে আমির আলী, আমির আলী অনুরোধ করবে, আমির আলীর কোনো স্ট্যাম্প নাই, কোনো পাওয়ার নাই, সামান্য একজন ইউটিউবার। আমি মা মা করে অনুরোধ করব, আমি করতেই পারি, আমি তো করব, আমার চাষির হিতে চ্যানেল, আমার ডিউটি আমার চাষিকে ভালো রাখা। আপনার ডিউটি জনগণকে সঠিকটা বোঝানো, সরকারের ভুলটা ধরা আপনার ডিউটি। অতএব আপনি বিরোধী দলনেতা হওয়ার একটি অযোগ্য ব্যক্তি।
আপনার উচিত পদত্যাগ করে বেরিয়ে যাওয়া, আপনার দ্বারাই হবে না, আপনি পারবেন না। আপনি বিরোধী দলনেতা হয়ে বিরোধিতা করার ক্ষমতা যখন আপনার নেই, আপনি এমনি এমনি বিরোধিতা করবেন কেন? আপনি সংবিধানকে সামনে রেখে আগাবেন, সে ক্ষমতা যদি আপনার না থাকে। আরে ও শুভেন্দু অধিকারী হচ্ছে মানে আলু চাষিদের হিতে কাজ করছে না, ও হচ্ছে একটা অপদার্থ। তাহলে মানুষ যদি মমতাকে ছেড়ে শুভেন্দুকে ধরে তাহলে কি করবে? সে তো একবারে মানে চোরাবালিতে পড়ে যাবে। ও শুভেন্দু তো হচ্ছে একটা ভাঁড়। ইলেকশন ইলেকশনের সময় শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে, মমতার জেতা সিটকে নিজের সিট নিজে জিতে যায়, হেরে যে যে জিতে যায় যার এত বড় পাওয়ার, হেরে যে যে জিতে যায় তার এত বড় পাওয়ার, তা সে সংবিধানকে সামনে রেখে চলবে না? আসলে ও সংবিধান মানে না, তো ও সংবিধানকে সামনে রেখে চলবে কি করে? আরে ভাই ফরহাদ মল্লিক ভাই, সরকার আলু কিনবে, আমার মা কিনবে। পশ্চিমবঙ্গ সরকারের টাকার অভাব আছে নাকি? পশ্চিমবঙ্গ সরকার কিনবে। পশ্চিমবঙ্গ সরকারের উচিত উঁচু হলে যখন আপনি ঠেঙ্গিয়ে বর্ডার আটকে দাম কমিয়েছেন, লাভটা যখন আপনি লোকসানে নিয়ে এসছেন, এটা আমি আমার মাকে বলছি। এতক্ষণ শুভেন্দুকে ধুচ্ছিলাম, শুভেন্দুকে কেচে দিয়েছি, ওটা হচ্ছে অপদার্থ, ওর দ্বারা কিছু হবে না। এবার আমার মায়ের কাছে আমার অনুরোধ, আপনি ভেবেছিলেন দশ পার্সেন্ট আলুর চাষি আছে, ওরা মরলে আমার কিছু এসে যায় না, কিন্তু বহু আলুর বহু চাষিরই আলু ছিল বা এখনো আছে। কম আলুতে বহু মানুষের প্রচুর ক্ষতি আপনি করে দিয়েছেন। এবছর আলুর বাজার কেমন থাকতে পারে মাঠে, কেমন থাকবে, আলু কিনবে কে? প্রথম কথা হচ্ছে আলু কিনবে কে? আলু ব্যবসাদার দিকে তো আমার মা মেরে দিল, স্টোর মালিক দিকেও মেরে দিয়েছে, স্টোর মালিকরাও মরেছে, ব্যবসাদারও মরেছে, যে চাষির আলু ছিল সেও মরেছে। যে চাষির ব্যবসাদারের কান্নায় আমি ঘুমোতে পারি না।
হাজার টাকা বস্তা একদিন একজন বলছেন। আরে ভাই, আলু চাষির হিতে আমি কাজ করছি, আমি বাংলার কৃষকের হিতে কাজ করছি। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় খাই না, নরেন্দ্র মোদীকে ভয় খাই না, তো শুভেন্দুকে শুভেন্দুকে আমি ভয় খেতে যাবো কেন? ওর বিরোধী দলনেতা, ওর যেটা ডিউটি, ওর ডিউটিটা কি সেটা আমি ওকে মনে করিয়ে দিলাম। ও বলছে আমি অনুরোধ করছি। তুই অনুরোধ করবি কেন? আরে বাবা, তুই তো সংবিধানের কথা বলবি, সংবিধান কি বলছে? বিরোধী দলের কাজ হচ্ছে সংবিধান যদি লঙ্ঘন করে সরকার, সেইটার বিরোধিতা করা। সেই জন্যই সংবিধানে বিরোধী দলের পদ, বিরোধী দলনেতার পদটা একটা বিশাল সম্মানজনক পদ। সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পরেই হচ্ছে বিরোধী দলনেতা। পদমর্যাদায় মুখ্যমন্ত্রীর সমান মর্যাদা হচ্ছে বিরোধী দলনেতার। আমার মা কিনবার আমি কিনবো, বাহ! আমার মা কি তো কেনার জন্য বলছি। আমার মা যখন দাম বেড়ে গেলে ঠেঙ্গিয়ে দাম কমিয়ে লাভটাকে লসে নিয়ে এসছে, এবার আমার মায়ের ডিউটি আমার মাকে কম দামের আলুটা উঁচু দামে কিনে কৃষককে লাভে পৌঁছাতে হবে, এটা আমার মায়ের ডিউটি। কে ভুল করছে কে ঠিক করছে সেটা আমি আমার চ্যানেলে বলি, যে মা ভুল করলে মা, যে ভুল করবে তার ভুলটা আমি ধরবো, সরকার ভুল করেছে তার ভুলটা আমি ধরছি। আর আমি তো সরকারে নাই, আমি তো কৃষকের ক্ষতি চাইনি, আমি এখনো কৃষকের ভালো চাইছি। আমি চাইবো মাঠে কৃষকের আলুটা মিনিমাম সাতশো টাকা প্যাকেট বিক্রি হোক ল্যাংটা, এটা আমি চাই, এটা আমি চাই, আমির আলী চায় বাংলা কৃষকের আলু সাতশো টাকা প্যাকেট মাঠে বিক্রি হোক, এটা আমার চাওয়া। তবে আমার বাংলার কৃষক বাঁচবে।
আলতাফ হোসেন বলছে জ্যোতি আলু আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা হবে। ভাই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা বিঘে খরচা আছে রে ভাই, শতকে মিনিমাম হাজার টাকা খরচা। শতকে যদি হাজার টাকা খরচা হয় তাহলে আড়াইশো টাকা সাড়ে তিনশো টাকায় চাষি বাঁচবে তো। অবশ্য চাষি পশ্চিমবঙ্গ সরকারের ভুল নীতির জন্য কৃষক এবছর মরবে। যিনি ব্যবসাদারকে মেরেছেন আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, কৃষককে বাঁচানোর দায় আমার মায়ের। আমার মায়ের উচিত সর্বনিম্ন দাম বেঁধে দেয়া, আলুর দাম বেঁধে দিতে হবে লোডিং এ পশ্চিমবঙ্গ সরকারকে। সেই দামে যদি কোনো ব্যাপারী আলু না কেনে সেটা আমার মা কিনবে, পশ্চিমবঙ্গ সরকার কিনবে, এটা দায় পশ্চিমবঙ্গ সরকারের, এটা উচিত হবে পশ্চিমবঙ্গ সরকারের। তা পশ্চিমবঙ্গ সরকার মনে করলে, একটা সরকার মনে করলে সব পারে। লাভটাকে যখন লসে নিয়ে এসছে, লসের আলুটাকে লাভে নিয়ে আসবে পশ্চিমবঙ্গ সরকার, এটাই আমি চাই। আর একজন একটা ভয়েস চ্যাট আমাকে পাঠিয়েছেন, হ্যাঁ, তো এই ভয়েস চ্যাটটায় কোনো নাম নেই, একটা গ্রুপে, তো পাবলিকে কি বলছে সেটা একটু শোনার দরকার আছে আমার মায়ের।
মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে, দিদির ভাইপোকে একটা চা দোকান খুলতে বলুন, তাহলে সবাই খুলবে।
তো দিদির ভাইপোকে চায়ের দোকান খুলতে বলছেন, অভিষেক বাবু বাংলার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবে, ওনাকে আপনি চায়ের দোকান করতে বলছেন, তাহলে তো উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন। প্রধানমন্ত্রী হোক মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক হোক মুখ্যমন্ত্রী বাংলার, এটা আমি চাই। আপনারা যা চান আপনাদের চাওয়াটা আমি শুনিয়ে দিলাম। এম এস মা আলুর চপ শিল্প ছেড়ে এখন চার ঘুগনির দোকান করতে। যাই হোক, আপনারা কমেন্ট করতেই পারেন।
আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, আনন্দে রাখুক, এটা আমি অন্তর থেকে চাই। ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই। বিরোধী দলনেতার মতো অনুরোধ নয়, অনুরোধ বিনোরোধ করার আগে মন্ত্রীর কাছ পর্যন্ত আমি খবর পৌঁছে দিয়েছি। আমার আমি আমার ডিউটি সঠিকভাবে পালন করেছি। সরকার সঠিক কাজ করেনি, অন্যায় করেছে, শতগুণ অপরাধী। আর শুভেন্দু বাবু সংবিধানের কথা না বলে উনি অনুরোধের কথা বলেছেন। উনি হচ্ছেন একটা অপদার্থ ব্যক্তি, উনি বিরোধী দলনেতা হওয়ার অযোগ্য ব্যক্তি। উনি সাংবিধানিক চেয়ারে বসে আছেন, সেই চেয়ারের মর্যাদা যে দিতে পারে না তার চেয়ারে, ওই চেয়ারে থাকার কোনো অধিকার নেই। ওই চেয়ার হচ্ছে পশ্চিমবঙ্গের জনগণের চেয়ার, পশ্চিমবঙ্গের জনগণের চেয়ার, মুখ্যমন্ত্রীর চেয়ারটাও পশ্চিমবঙ্গ জনগণের চেয়ার। মুখ্যমন্ত্রী অন্যায় করেছে। শুভেন্দু বাবু বিরোধী দলনেতার চেয়ারে বসে আছে, ওটাও পশ্চিমবঙ্গের জনগণের চেয়ার। উনি সংবিধানের কথা কেন একবারও মুখে বললেন না যে সংবিধানে কি আছে? এবং প্রথম মুখ্যমন্ত্রী অন্যায়ভাবে বর্ডার আটকানোর পর উনি কেন প্রতিবাদে রাস্তায় নামলেন না, বর্ডারে কেন গেলেন না, কি রিপোর্ট আছে, কি কাগজ আছে দেখাও, না হলে গাড়ি ছাড়ো, কেন বললেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার আটকে একশো গুণ অপরাধী, আর শতগুণ অপরাধী হচ্ছে শুভেন্দু অধিকারী, যিনি বিরোধী দলনেতার কাজ আজও সঠিকভাবে পালন করলেন না। সরকার পক্ষ অন্যায় করেছে, বিরোধী দলও অন্যায় করেছে। এবার জনগণ যেটা ভালো বুঝবে করবে। আর পশ্চিমবঙ্গ সরকার এবং বিরোধী দলের আপনাদের যা আমার উপরে অ্যাকশন নেওয়ার আছে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। জেল, সেল, খুন, মার্ডার যা ইচ্ছা করবেন, কিন্তু আয়না আমি আপনাদিকে দেখাবই। আমার চাষি কষ্ট পাবে আর আমি আপনাদিকে ছেড়ে দেবো, গায়ে গুড় দিয়ে চাটবো, হতে পারে না। যাক সৌভিক ভাই, ওটা নিয়ে আমি এখন কোনো কথা বলবো না, আর কেউ কিছু বলবেন না। শুভ হোক ওই দিন, এটা চাই। আর ওই ওই ডেট নিয়ে আর কিছু বলবেন না সৌভিক ভাই, আর কিছু বলবেন না। হোক দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা হোক, যত চাষি দাম বেশি পাবে তত আমি খুশি।
আরে ভাই, এই কথা আমি যে কথাটা বলছি শুভেন্দু কেন বলছে না? কথাটা বলার লোকই তো নেই আজ বাংলায়, বাংলায় কথা বলার লোক নেই। সে কথাটা তো আমি বলছি, যদি কথা বলার লোক থাকতো তাহলে কাজ হতো। কথা বলার লোকের অভাব আছে, কথাটা বলেও কি অপরাধ করছি নাকি? আমি আমার চাষির হিতে কোনটা ঠিক কোনটা ভুল আমি বলবো। যার ভালো করার কথা সে যদি মন্দ করে সেখানে আমি কি করব? যাক, আলু চাষি সামনে আবার আসছে, ভালো দিন আসুক, বাংলার আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।